আল্লাহ পাক বলে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষদেরকে সকল খারাপ কাজ থেকে হেফাজত করে। সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক বলছেন নামাজ মানুষকে খারাপ থেকে হেফাজতে রাখে, কিন্তু নামাজ পড়লা, দুই নম্বরইও করলা। আল্লাহ পাক বলছে নামাজ পড়লে নামাজ তোমাকে খারাপি থেকে কি করবে? হেফাজত করবে। কিন্তু নামাজ পড়ার পরও আমাদের মধ্যে দুই নম্বরই যায় না। সুদ চলে, ঘুষ চলে, মিথ্যা চলে, গীবত চলে, চগলখড়ি চলে, কত কিছু চলে। সেই নামাজ নয়। আমার আল্লাহ বলেন, এ বান্দা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এ বান্দা, যেই নামাজের কথা আমি বলেছি, নিশ্চয়ই নামাজ মানুষদেরকে সকল খারাপ কাজ থেকে দূরে রাখে, হেফাজত করে। এই নামাজ এটা নয়। এ বান্দা, নামাজ তুমি যখন পড়বে, নামাজ পড়ার পর তোমার অন্তর যদি ভালো লাগে, অন্তর যদি খুশি লাগে, তোমার নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, পছন্দ হয়েছে, এমন খেয়ালে যদি তুমি নামাজ পড়ো, আল্লাহর দরবারে গ্রহণীয় নামাজ হচ্ছে এটা। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তুমি নামাজে যাও, তোমার মনে চিন্তা, গরু রাখি আসছি, ঘাস তো দিতে পারেনি। তুমি নামাজ পড়ে দাঁড়াইছো, দাঁড়াইছো, তোমার মনের মধ্যে চিন্তা, ব্যবসা করে খুলে এসেছিলাম, না জানি চুরি হয়ে যায় নাকি, না জানি কোনো অসুবিধা হয়ে যায় নাকি। তুমি নামাজের মধ্যে দাঁড়াইছো, দুনিয়াবি কত খেয়াল, কত খেয়াল তোমার অন্তরে আসে। এটার নাম নামাজ নয়। দুনিয়ার নামাজের মধ্যে তুমি যখন নামাজ পড়বে, দুনিয়ার কোনো চিন্তা, দুনিয়ার কোনো চেতনা, কোনো খেয়াল তোমার মধ্যে আসতে পারবে না। এই খেয়াল, এই ধ্যান, এই চিন্তা যদি হয়, আল্লাহ রসুল বলে, এই নামাজের নাম, এগুলো হচ্ছে ভণ্ডামি। এগুলা কি? ভণ্ডামি। কিন্তু নামাজের মতো নামাজ হলো, তুমি যখন নামাজ পড়বে, তুমি মনে মনে ধারণা করবে, আল্লাহ পাক তোমার সামনে, আমি রসুল তোমার সামনে। ওই নামাজ দাঁড়িয়ে এইটা স্মরণ তুমি করবে। আর যদি মহান আল্লাহকে তুমি যদি দেখতে না পারো, আল্লাহ তোমাকে দেখতেছেন, এটা তোমার আকীদা রাখতে হবে। রসুল তোমাকে দেখছে, এই আকীদা রাখতে হবে। এইভাবে যদি তুমি নামাজ পড়তে পারো, দুনিয়ার কোনো খারাপই তোমার মধ্যে আসবে না, চুরি তোমার মধ্যে আসবে না। মিথ্যা কথা বলতে যাবে, তোমার স্মরণ হবে আমি নামাজি। তুমি চুরি করতে যাবে, স্মরণ হবে আমি নামাজি। তুমি খারাপ কাজ করতে যাবে, মনে হবে আমি নামাজি। ওই যদি প্রকৃতভাবে যদি তুমি নামাজটা ঠিক মতো আদায় করতে পারো, আমার আল্লাহ বলে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওই প্রকৃত নামাজিদের দ্বারা জীবনে কোনো গুনাহ সংঘটিত হবে না।